আসসালামু আলাইকুম। আপনারা যারা আনলিমিটেড জিমেল ক্রিয়েট করে আনলিমিটেড ইনকাম করতে চান, আজকের ভিডিও তাদের জন্য। আপনারা চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অসংখ্য ইমেল ক্রিয়েট করতে পারবেন, এমনকি তার মাধ্যমে আপনারা ঘরে বসে ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ প্রসেস আজকে একটি ভিডিওতে জানিয়ে দেবো। চলুন মেন কাজটি শুরু করা যাক। আর শুরুতে বলে রাখছি, এখানে কোনো ইনভেস্ট করতে হবে না, আপনাদের টাকা দিয়ে কোনো কিছু করতে হবে না। অ্যাকাউন্ট করা থেকে শুরু করে পেমেন্ট হাতে পাওয়া পর্যন্ত আপনাকে কোথাও কোনো কিছু খরচ করতে হবে না। আজকে যে প্রসেসটি দেখিয়ে দেবো, এইভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কাজগুলো করতে পারবেন, এমনকি আপনার ইনকাম হবে অনেক বেশি। আপনারা যত বেশি জিমেল ক্রিয়েট করতে পারবেন, আপনার ইনকাম তত বেশি হবে। চলুন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D Tech B D. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আনলিমিটেড জিমেল ক্রিয়েট করে ঘরে বসে মোবাইল দিয়ে আনলিমিটেড ইনকাম করবেন। চলুন আমরা প্রসেসটি দেখিয়ে দেই। মূল কাজটি শুরু করার জন্য আমি সরাসরি আমার ফোন থেকে ফোন স্ক্রিনে চলে আসলাম। এই কাজটি করার জন্য আপনাকে অবশ্যই টেলিগ্রাম নামের এই অ্যাপসটি আপনার ফোনে থাকতে হবে, এমনকি আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই টপিকে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে আপনার অ্যাকাউন্ট করতে পারেন। প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর টেলিগ্রামে চলে যাবেন, এরপর উপরে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে চলে যাবেন। অবশ্যই আমি লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পর আপনারা সার্চ দেবেন জিমেল ফার্মার লিখে, ওকে, জিমেল ফার্মার লিখে আপনারা সার্চ দিবেন। জিমেল ফার্মার লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই জিমেল ফার্মার নামের একটি বট চলে আসবে। জাস্ট আপনাদের এখানে প্রেস করতে হবে। জিমেল ফার্মার লেখার উপর প্রেস করার পর আপনাদের সামনে এই বটটি ওপেন হয়ে যাবে। এখানে আসার পর আপনাদের কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। এই বটের মাধ্যমে কিন্তু প্রধানত আপনাদের ইনকাম শুরু হবে। কীভাবে কাজ করতে হবে সেই প্রসেসও জাস্ট এই একটি ভিডিওতে জানতে পারবেন। এখানে আসার পর দেখুন নিচে স্টার্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। ভালো করে দেখে নিন এই জিমেল ফার্মারের নামটা কিভাবে লিখতে হবে। এখানে দেখুন জিমেল ফার্মার সেম এই নামে কিন্তু আপনাদের চলে আসতে হবে। আমি অবশ্য লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তবুও আপনাদের টেলিগ্রাম থেকে দেখিয়ে দিলাম। আপনারা সরাসরি টেলিগ্রাম থেকে সার্চ দিয়েও এখানে আসতে পারেন, অথবা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এরপর এখানে আসার পর কি করতে হবে, নিচে দেখুন স্টার্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনাদের স্টার্টে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনাদের এখানে কি কি কাজ করতে হবে, অ্যাট ফার্স্ট আপনারা এখানে দেখুন আপনাদের সামনে এখানে ছয়টি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কী করবেন, registered in new Gmail just এখানে প্রেস করুন। এখানে কিন্তু আপনার বর্তমানে কোনো অ্যাকাউন্ট নেই, জাস্ট এখানে প্রেস করার পর আপনার অটোমেটিক এখানে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখুন মাই অ্যাকাউন্টে যদি চলে যাই, এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিচ্ছু নেই। ওকে, জাস্ট আমরা যে অ্যাকাউন্ট খুলেছি শুধু এটাই রয়েছে। আমরা কি করব, কাজ করার জন্য এখান থেকে সরাসরি রেজিস্টারে নিউ জিমেল এখানে প্রেস করবো। এখানে প্রেস করার পর আপনাদের সামনে কি কি চলে আসবে এখানে দেখুন। এখানে দেখুন কি লেখা রয়েছে, আমাদের একটি জিমেল ক্রিয়েট করতে হবে। আর সেই জিমেলটি ক্রিয়েট করলে আমাদের কত টাকা দেওয়া হবে, zero point zero five dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় টাকা। একটা জিমেল ক্রিয়েট করলে আপনি ছয় টাকা পেয়ে যাবেন। চলুন মেন প্রসেসটি দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই ক্রাইটেরিয়া ফিল আপ করে জিমেল ক্রিয়েট করবেন আর কিভাবে ইনকাম শুরু হবে। এখানে দেখুন আমাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এরপর একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এই ক্রাইটেরিয়া ফিল আপ করে আমরা কীভাবে ইমেল ক্রিয়েট করব তার জন্য কী করতে হবে, জাস্ট এই যে লেখাটা রয়েছে টেক্সটের উপর আপনাদের ট্যাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পর উপরে দেখুন কপি আইকন রয়েছে, জাস্ট এই কপি আইকনে আপনাদের প্রেস করতে হবে। প্রেস করার পর দেখুন আমাদের এই টেক্সটটি কপি হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এখানে এটা পেস্ট করে দেবো, কারণ আমাদের এখানে একটি কাজ করতে হবে। এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পর এখানে দেখুন আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এরপর পাসওয়ার্ড দেওয়া রয়েছে। ওকে, এখানে কিন্তু তাই ছিল, আমরা এটা কপি করেছি। আমরা এখন এখান থেকে আমাদের যে ইমেল অ্যাড্রেস রয়েছে এটা আমরা কপি করে নিব। ওকে, শুধুমাত্র আমাদের ইমেল অ্যাড্রেসটি এখান থেকে কপি করতে হবে। আমি এখানে কপি করে নিচ্ছি। এখানে ইমেল অ্যাড্রেসটি কপি করার পর আমরা কি করব, আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। এরপর আমরা একটি ইমেল ক্রিয়েট করব। তার জন্য আমরা এখান থেকে জিমেল অ্যাকাউন্টে চলে যাবো। জিমেলে আসার পর উপরে আপনার প্রোফাইলটি দেখতে পারবেন, যে জিমেলটি আপনার অ্যাকাউন্টে বর্তমানে লগ ইন করা রয়েছে। জাস্ট এই প্রোফাইলের উপর আপনাদের ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে দেখুন আপনারা অনেকগুলো জিমেল, যতগুলো জিমেল আপনার ফোনে লগ ইন থাকবে ততগুলো এখানে দেখতে পাবেন। জাস্ট এখানে ট্যাপ দিন, দেওয়ার পর নিচে দেখুন আমাদের একটি অপশন রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট আপনাদের এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এখানে আপনাদের কী কী করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। যেভাবে আমি দেখিয়ে দেবো ঠিক এইভাবে কাজগুলো করবেন যেন আপনাদের ইনকাম করা সহজ হয়ে যায়। আমি যেভাবে দেখিয়ে দেবো এইভাবে যদি আপনি কাজ করেন আপনার ইনকাম করার পদ্ধতি অনেক সহজ হবে, এমনকি সহজেই টাকা আপনি হাতে পর্যন্ত আনতে পারবেন। এই অপশনে আসার পর কী করবেন, এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিন। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে কি করবেন, for my personal use, just এখানে ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে আপনার নাম দিতে হবে, আপনি আপনার মন মতো যে কোনো একটি নাম দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে আবার আপনি নেক্সট একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এই নেক্সটের উপর প্রেস করতে হবে। নেক্সটে প্রেস করার পর এখানে আপনাদের বার্থডে দিতে হবে, আপনার ইচ্ছে মতো যে কোনো একটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনি চাইলে এখানে আঠারো বছরের উপরে দিতে পারেন অথবা কমও দিতে পারেন। যদি আঠারো বছরের উপরে দেন সেই ক্ষেত্রে আপনার কাজটা একটু বেশি ভালো হয়। ওকে, এখানে আঠারো বছরের উপরে দিয়ে দিলাম। এরপর এখানে জেন্ডার সিলেক্ট করে দেবেন, যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, দিয়ে দিলাম। এরপর এখানে আপনি নেক্সট নামে একটু অপশন পেয়ে যাবেন, জাস্ট নেক্সটে প্রেস করে দিন। প্রেস করার পর এখানে দেখুন অলরেডি কিন্তু দুইটা ইমেল অ্যাড্রেস চলে আসছে। আপনাদের কিন্তু এই দুইটা যে কোনো একটা দিবেন যে তা কিন্তু হবে না। আপনাদের এখানে কি করতে হবে, নিচে তিন নাম্বার দেখুন একটা অপশন রয়েছে create your own Gmail address. তিন নাম্বারে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে আমরা এখানে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা যে জিমেলটা কপি করে এনেছিলেন ঠিক সেই জিমেলটা এখানে দিতে হবে। কোনটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। আমরা যদি আবার টেলিগ্রামে চলে আসি, এখানে দেখুন আমি কিন্তু একটি জিমেল অ্যাড্রেস এখান থেকে কপি করেছিলাম। ওকে, এই জিমেল অ্যাড্রেসটা আমরা কি করব, এখানে পেস্ট করে দিব। এখানে আমরা সেই জিমেল অ্যাড্রেসটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর কীভাবে কাজটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর আমরা কি করবো, এখান থেকে নেক্সটে প্রেস করে দেবো। সরি, একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে যেহেতু already at the rate Gmail dot com লেখা রয়েছে আমরা একটু কেটে দেবো। ওকে, আমরা শুধু আমাদের এখানে ইউজার নেম পর্যন্ত রেখে দেবো, যেহেতু at the rate Gmail dot com এখানে লেখা রয়েছে। ওকে, এটা দেওয়ার পর আমরা কি করবো, আবার এখানে নেক্সটে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমাদের এখানে পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ড আমরা কোনটা দিব সেটাও দেখে দিচ্ছি। আমরা কি করবো, আবার ব্যাক করে সেই টেলিগ্রামে চলে আসবো।
এখানে দেখুন আমাদের একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে। ওকে, আমরা ঠিক এই পাসওয়ার্ডটা এখান থেকে কপি করে নেব, অন্যথায় কিন্তু কাজ হবে না। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, এখানে যা যা দেওয়া রয়েছে সেগুলো ইউজ করে আপনাকে ইমেল ক্রিয়েট করতে হবে, অন্যথায় আপনারা টাকা পাবেন না, পেমেন্ট পাবেন না। তো এখান থেকে আমরা কি করব, এই যে পাসওয়ার্ড রয়েছে আমরা এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা আবার চলে আসবো আমাদের ইমেলে। এখানে আসার পর পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিব। ওকে, এখানে পাসওয়ার্ডটি প্রেস করার পর এখানে দেখুন নেক্সট একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট নেক্সটে প্রেস করে দিন। প্রেস করে দেওয়ার পর এখানে আপনাদের জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন কি করবো, আবার নিচে দেখুন নেক্সট নামে একটা অপশন রয়েছে, নেক্সটে প্রেস করে দিব। প্রেস করার পর এখানে আপনাদের কি করতে হবে, জাস্ট স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে আপনাদের ইমেলের টার্ম চলে আসবে, এখানে আপনাদের দেখার কোনো প্রয়োজন নেই। জাস্ট এখান থেকে নিচে I agree রয়েছে, টার্ম দেখতেও পারেন না দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আই অ্যাগ্রিতে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের এখানে কিছুক্ষণ লোড নেবে। এরপর কি করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। ঠিক এইভাবে আপনাদের এক একটা জিমেল ক্রিয়েট করা হয়ে যাবে। আর প্রত্যেকটা জিমেল ক্রিয়েট করার জন্য আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন বাংলাদেশি টাকায় ছয় টাকা। ওকে, বাংলাদেশি টাকায় ছয় টাকা মানে এখানে zero point zero five dollar. আর এইভাবে আপনারা একটি ইমেল ক্রিয়েট করার কাজ সম্পূর্ণ করতে পারবেন। কাজটি সম্পূর্ণ হওয়ার পর আপনারা আবার টেলিগ্রামে সেই বটে চলে আসবেন। আসার পর এখানে দেখুন ডান নামে একটু অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে প্রেস করে দিবেন। এখানে প্রেস করে দেওয়ার পর আপনাদের কাজটা কিন্তু কমপ্লিট, এখানে লেখা রয়েছে। আর যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট, যার কারণে zero point zero five dollar এটা কিন্তু পাঁচ দিন পর্যন্ত হোল্ড থাকবে। এখানে কিন্তু লেখা রয়েছে fund will be transfer to the main balance after five day hold. Okay, পাঁচ দিন আপনার এই ব্যালেন্সটা হোল্ড থাকার পর এরপর আপনি ব্যালেন্সে দেখতে পারবেন। এখানে দেখুন আমি যদি ব্যালেন্সে ট্যাপ করে দিই, এখানে আমার কি পরিমাণ ব্যালেন্স রয়েছে। ব্যালেন্স দেখুন জিরো পয়েন্ট জিরো ডলার কিন্তু লেখা রয়েছে, আর নিচে দেখুন হোল্ড করা রয়েছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি ছয় টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, এখন কথা হচ্ছে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন সেটা দেখিয়ে দিই। পেমেন্ট নেওয়ার জন্য নিচে দেখুন পে আউট নামে একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট আপনাদের এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করা যাক। এরপর এখানে দেখুন সিলেক্ট পেমেন্ট সিস্টেম, এখানে আপনাদের পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। এখানে পেয়ার রয়েছে, আপনারা পেয়ারের মাধ্যমে অতি সহজে ব্যালেন্স হাতে নিতে পারবেন। তাছাড়া এখানে দেখুন যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে আপনারা তাহলে ট্রন থেকে নিতে পারবেন, লাইট কয়েন থেকে নিতে পারবেন, বিট কয়েন থেকে নিতে পারবেন। ওকে, যদি আপনারা বাংলাদেশ থেকে পেয়ারের মাধ্যমে নিতে চান সেই ক্ষেত্রে এখান থেকে পেয়ারটা সিলেক্ট করতে হবে। পেয়ার সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনাদের দেখুন কি পরিমাণ ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এখানে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনাদের zero point zero seven dollar দরকার। আমার রয়েছে কত জিরো পয়েন্ট জিরো ফাইভ। আমি যদি দুইটা জিমেল ক্রিয়েট করি সেই ক্ষেত্রে কিন্তু আমার ব্যালেন্সটা হাতে পাওয়ার মতো অ্যামাউন্ট এখানে হয়ে যাবে। ওকে, তো এরপর কি করবেন, আপনার যখন zero point zero seven dollar অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় আট টাকা হয়ে যাবে তখনই আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। পেয়ারে সিলেক্ট করার পর আপনাদের পেয়ার অ্যাকাউন্ট এখানে দিতে হবে, দেওয়ার পর তারা ভেরিফাই করে বা তারা এটা জাস্টিফাই করে কিন্তু আপনাকে পেমেন্টটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে আপনাদের আমি যে প্রসেসে দেখালাম সেই প্রসেসে আপনারা কিন্তু অসংখ্য ইমেল ক্রিয়েট করতে পারবেন না। কারণ কি, মোবাইল নাম্বার ছাড়া কিন্তু অসংখ্য ইমেল ক্রিয়েট করা ইম্পসিবল। তার জন্য আপনারা কী করবেন, আপনার ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। এই কাজটা আমি পরে দেখিয়ে দিলাম, কারণ অ্যাট ফার্স্ট আপনাদের মেন কাজটি দেখিয়ে দিই। প্লে স্টোরে আসার পর সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ দিবেন, কী লিখে সার্চ দিতে হবে, ট্যাম্প ফোন নাম্বার, জাস্ট এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা রয়েছে। ওকে, কেন আপনাদের এই অ্যাপটি ইনস্টল করতে বলেছি, কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনারা অসংখ্য টেম্পোরারি ফোন নাম্বার পেয়ে যাবেন, যেই সব ফোন নাম্বার ইউজ করে আপনারা অসংখ্য জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো এই অ্যাপসটি আপনারা কীভাবে কাজে লাগাবেন বা কীভাবে নাম্বার পাবেন সেটা দেখে দিচ্ছি। অ্যাপসটি যেহেতু আমার ইনস্টল করা রয়েছে, আমি সরাসরি এখানে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের অনেক পারমিশন যাবে, পারমিশন দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে দেখুন পাবলিক নাম্বারস নামে একটু অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে একাধিক কান্ট্রি চলে আসবে, আপনাদের একটি কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে আপনারা অসংখ্য কান্ট্রি পেয়ে যাবেন, যে কান্ট্রির নাম্বার ইউজ করতে চান জাস্ট সেখানে ট্যাপ দিবেন। এখানে দেখুন ইউনাইটেড কিংডম রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর ইউনাইটেড কিংডমে প্রত্যেকটা নাম্বার কিন্তু সামনে চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো নাম্বার ইউজ করতে পারেন। ওকে, এখানে দেখুন এখানে কিছু নাম্বারের পরে আমাদের নিউ ট্যাগ দেওয়া রয়েছে, আপনারা এগুলো ইউজ করতে পারেন। এই নাম্বারগুলো হচ্ছে নতুন। ওকে, আরেকটা কথা বলেছি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনারা দেখবেন যে আপনারা যখন কোনো নাম্বার ইউজ করেন মাঝে মাঝে দেখা যাবে অনেক নাম্বার কোনো কাজে আসবে না, তখন আপনি কী করবেন, এখান থেকে অ্যানাদার নাম্বার সিলেক্ট করবেন। যদি সেটাও কাজে না আসে অন্য নাম্বার সিলেক্ট করবেন। একটা না একটা নাম্বার কিন্তু অবশ্যই আপনাদের কাজে দিবে। এখান থেকে আপনারা চাইলে অন্য কান্ট্রি ইউজ করতে পারেন, এখানে প্রচুর কান্ট্রি রয়েছে। ওকে, এখানে দেখুন যে কোনো কান্ট্রির নাম্বার আপনারা ইউজ করতে পারেন। কেন এটা বলে দিলাম, কারণ আপনারা কিন্তু নাম্বার স্যার একাধিক ইমেল ক্রিয়েট করতে পারবেন না। যেহেতু আপনারা ইমেল ক্রিয়েট করে টাকা ইনকাম করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই নাম্বারের প্রয়োজন। ওকে, আর নাম্বারগুলো কোথায় পাবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। আর আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। নেক্সট কোন টপিকে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কত টাকা ইনকাম করতে পারতেছেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট আপডেটে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।